বালুরঘাটে আদি মোহিনী মোহন কাঞ্জিলাল তাদের এক্সক্লুসিভ শোরুমের শুভ উদ্বোধন করেন। শুক্রবার দুপুরে ফিতে কেটে ও প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে শোরুমের শুভ উদ্বোধন করেন সংস্থার কর্ণধার স্বর্ণালী কাঞ্জিলাল ও আশিস কাঞ্জিলাল। এছাড়াও উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বালুরঘাট আদি মোহিনী মোহন কাঞ্জিলাল শোরুমের পার্টনার সার্বিক চক্রবর্তী ও সুপ্রিয় বোস। প্রত্যন্ত দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাটে এই প্রথম আদি মোহিনী মোহন কাঞ্জিলাল তারা তাদের শোরুমের শুভ উদ্বোধন করেন। এদিন শোরুমের উদ্বোধনের পরে নারীদের সম্মান দেওয়ার কথা জানান আশিস কাঞ্জিলাল। দুর্গাপুজোর সব রকমের নতুন নতুন কালেকশন রয়েছে বলেই সংস্থার তরফে জানানো হয়েছে। কেনাকাটার উপর থাকছে বিশেষ ছাড়, এছাড়াও রয়েছে বিশেষ উপহার। মহিলাদের পাশাপাশি থাকছে পুরুষদের জন্য নতুন নতুন কালেকশন।
নমস্কার, আমি স্বর্ণালী কাঞ্জিলাল। ভীষণ ভালো লাগছে বালুরঘাটে বসে। বালুরঘাটবাসীকে সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। তোমাদের টানে তোমাদের কাছে আসা। আর আগাম জানাই শুভ শারদীয়া। পুজোর সমস্ত রকম একেবারে নিউ অ্যারাইভাল কালেকশন নিয়ে বালুরঘাটের আদি মোহিনী মোহন কাঞ্জিলাল রেডি। তোমাদের জানাই সাদর আমন্ত্রণ।
Thank you ma'am.